আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন। আমার তরফ থেকে উনাকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। আমি একটা রবীন্দ্রনাথের একটা কবিতা বলছি, তোমরা শোনো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এ ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আর পারে আনুবন তলবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরি গায়ে ভরা ঢালে। সকাল বিকাল কবু নাওয়া হলো পারে, আঁচল ছাইয়া তারা ছোটে মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলো মাজে, বধূরা কাপড় কেচে যাই গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খর তর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বরজার উৎসবে জেগে ওঠে পাড়া। মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে, আমার কেন বসিয়ে রাখো একা ধারের পাশে। কাজের দিনে নানা কাজ কাজে থাকি থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমার এই আশ্বাসে। আমায় কেন বসিয়ে রাখো একা ধারের পাশে, তুমি যদি না দেখা দাও করো আমায় হেলা। কেমন করে কাটে আমার এমন বাদল বেলা, দূরের পানে মেলে আঁখি কেবল আমি চেয়ে থাকি। পরাণ আমার কেঁদে বেড়ায় দুরান্ত বাতাসে, আমার কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। তখন রাত্রি আধার হলো, সাঙ্ক হলো কাজ, আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্র হলো রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলে শুনেছিলাম সবে, আমরা তখন বসেছিলাম বাতাস বুঝি হবে। নিবে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম অলস্তরে, দু একজনে বসেছিল দূত এলো তার তরে। আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে। নিশি খরাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘরে ভেবেছিলাম মেঘের গর্জনি। ক্ষণের ক্ষণে চেতন করি কাঁপল ধরা পথহরি, দু একজন বলেছিল চাকার বানো ঝনি। ঘুমের ঘরে কহি মোরা মেঘের গর্জনি। তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি। বক্ষ পারে দুহাত চেপে আমরা ভরি উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার দরজায় হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি।
কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন। হায়রে ভাগ্য, হায়রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা। দু একজন কহে কানে, বৃন্দাবলে ক্রোদন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ারে খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্যতলে, বিদ্যুতের এই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।